সম্মানিত শ্রোতা আসসালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগতম আজকের ভিডিওতে বন্ধুগণ অ্যালার্জিক রায়নাইটিস নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি ও নাক বন্ধ থাকা সমস্যার সমাধানে অত্যন্ত ভালো একটি নেজাল স্প্রে এবং নেজাল স্প্রেটির নাম দাম গ্রুপ বা জেনারিক নাম প্রস্তুত করা কোম্পানির নাম এবং এটি ব্যবহারের নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুগণ অ্যালার্জিক রাইনাইটিস নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি পেলে এবং নাক বন্ধ থাকলে ডাক্তাররা তাদের পরামর্শপত্রে যে নাজাল স্প্রেটির কথা লিখে থাকেন সচরাচর সেটির নাম হল ডাইনেস নেজাল স্প্রে এটির গ্রুফ বা জেনারিক নাম হচ্ছে অ্যাজিলাস্টাইন হাইড্রোক্লোরাইড এবং ফ্লুটিকাসন প্রোপিওনেট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ম্যাক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এটির দাম তিনশো টাকা মাত্র এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে এটি শিশুরা ব্যবহার করতে পারবে না তবে অন্যদিকে যারা যাদের বয়স বারো বা তার অধিক বা প্রাপ্তবয়স্ক তার একটি করে স্প্রে দিনে দুইবার ব্যবহার করতে পারবে এবং সেটি অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবে এটি ব্যবহারের পর বিচ্যুতি মাথা ব্যথা নাক ও গলা শুকে যাওয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে এবং এটি ব্যবহারের পূর্বে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহার করতে পারবে কিনা সেটির পরামর্শও ডাক্তারের কাছ থেকে নিতে হবে